আহতরা আমাদেরকে অভিযোগ জানাচ্ছে আমাদের প্রাইরিটির জায়গায় প্রথম প্রাইওরিটি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের আহত যারা রয়েছেন তাদের পাশে দাঁড়ানো এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশে দাঁড়ানো সেই জায়গা থেকে আমরা যেহেতু এখনো পর্যন্ত দৃশ্যমান পূর্ণাঙ্গ কোনো পদক্ষেপ দেখিনি সেই জায়গা থেকে আমি মনে করি তাদেরকে জবাবদিহিতার জায়গায় আনার সময় এসেছে যে হ্যাঁ গণমাধ্যম কর্মীরা অনেক জায়গায় কাজের ক্ষেত্রে বাধাগ্রস্ত হচ্ছে আপনি যুগে ফেসবুক কথা বলেছেন এটি নিয়ে আর তারপর আসলে এটিকে আপনাদের সমন্বয় হিসেবে এই ড্রাইভার থেকে আপনাদের দেখি দেখুন আমরা প্রথমেই বলছি যে এটি কে করেছে এই জায়গাতে আমরা কোনো দায়ভার চাপাতে চাই না অর্থাৎ দায়ভার আওয়ামী লীগ করেছে বিএনপি করেছে ছাত্রদল করেছে শিবির করেছে বা সমন্বয় করেছে এটি যখন দেওয়া হয় এটি হচ্ছে দায়ভার চাপানোর ষোলো বছরের যে সংস্কৃতি রয়েছে অর্থাৎ চাপিয়ে নিষ্কৃতি পাওয়ার যে একটি সংস্কৃতি রয়েছে সেটি থেকে আমরা তরুণ প্রজন্ম আমরা এই এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই বরং যারা এই কাজটি করেছে তাদের প্রথম এবং প্রধান পরিচয় তারা অপরাধী সুতরাং বিদ্যমান আইনি কাঠামোতে এই অপরাধীদের যে ধরনের শাস্তি রয়েছে আপনারা যে ভিডিও ফুটেজ রয়েছে বা আপনাদের যে প্রুফ রয়েছে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি সেই ভিডিও ফুটেজ এবং প্রুফের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে দেখুন আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা শুরু থেকে বলছি আমাদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই আমাদের কোনো স্টুডেন্ট উইং নেই অথবা ফিক্সড কোনো পলিটিক্যাল ফ্রেমওয়ার্ক নেই যেটির মধ্য দিয়ে আমাদের নিজস্ব কোনো বাহিনী রয়েছে যাদের উপরে দায় চাপানোর বিষয়টি থাকে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শ্রেণী পেশা সকল ছাত্র শিক্ষক নাগরিকের অংশগ্রহণ থাকে সেই জায়গা থেকে যারা কোনো ধরনের অপকর্ম করে তাদেরকে আমি শুধু একটা নামে আমি তাদেরকে পরিচয় দিতে চাই তারা হচ্ছে অপরাধী তারা হচ্ছে আইন লঙ্ঘনকারী এবং অপরাধী এবং যারা আইন লঙ্ঘনকারী তাদের বিদ্যমান আইনের আওতায় তাদের আমরা সব সময় তাদের বিচারের দাবি আমরা সবসময় জানাবো দেখুন আমরা ঘন্টা দিয়ে আমরা বলছি যে চব্বিশ ঘন্টার মধ্যে তার আমরা চাই তারা দৃশ্যমান যে একটি অগ্রগতি কি হয়েছে সেটা আমাদেরকে জানাবে না হয় সেক্ষেত্রে আমরা তাদের সাথে আবার কোন ধরনের যদি পদক্ষেপ নিতে হয় সেক্ষেত্রে আমরা পদক্ষেপ নিব এই জায়গায় আমরা গণমাধ্যমের সহায়তা আমরা চাই কারণ আমরা দেখেছি যে আন্দোলনের আজকে সার্বজনীনতা এই জায়গায় গণমাধ্যমের যে ভূমিকা সেটা কার্য আপনারা যারা গণমাধ্যমে রয়েছেন তাদের নিরলস পেশাদারিত্বের কারণেই কিন্তু আজকের এই পর্যায়ে আমরা পৌঁছেছি সুতরাং জবাবদিহিতার জায়গায় গণমাধ্যম ব্যক্তিকে নয় বরং যিনি তার পজিশনকে হোল্ড করবে আপনারা আমি বিশ্বাস করব আপনারা এই পজিশনকে প্রশ্ন করার ক্ষমতা সবসময় আপনারা অব্যাহত রাখবেন এই পজিশনকে প্রশ্ন করার ক্ষমতা থেকে আমি মনে করি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন তাদেরকে আপনারা